তো বন্ধুরা এখন বাজে বারোটা দশ। আমরা এই দুপুরবেলা আমাদের বাড়ির কাকিমা, কাকু, আমি, আমার ছেলে এবং পাশের বাড়ির আরও দুজন কাকিমা, আমরা সবাই মিলে একটা আজকে নেমন্তন্ন বাড়িতে যাব।
জায়গায় যাব।
আর সেখানে হচ্ছে vagvatgita পাঠ। তো সেখানে আমরা সেখানে সেখানে আমাদের নিমন্ত্রণ আছে, তাই জন্য আমরা সবাই যাব। আর আমার
তো বন্ধুরা আজকে শনিবার, আর আজকে খাবানো এখন বাজে, হ্যাঁ ড্রয়িংও আছে,
আর ড্রয়িংও আছে, গরম পড়ে গেছে তাই জন্য হাফ প্যান্ট।
তাই হাফ প্যান্ট হাফ
আর ওয়েদারটা প্রচণ্ড খারাপ, এই ওয়েদারে জানেন তো।
আর দেখবেন কিরকম।
তো চলুন বেশি আর কথা না বাড়িয়ে এবারে আমি রেডি হই, কারণ অলরেডি বারোটা দশ হয়ে গেছে আর সেখানে পৌঁছাতে হবে আমাদেরকে সাড়ে বারোটার সময়। ঠিক আছে, চলো। দাদু ওরা শুয়ে পড়ছে।
ওই দাদু চাবি দিলে ধরে ইয়ে বলছে আমাকে হাত তুলছে, দাদু চাবি দিলে।
ও কি রোদ বাবা, বন্ধুরা দেখুন কি রোদ। আর এটা হলো আমাদের পাশের বাড়ির ছোট দিদা। দিদা একটু মুখটা দেখাও।
দেখবো
এই তো, চলো আসো। কি রোদ, প্রচুর রোদ। আমার নাম ধরেছো তুমি দাতাই? হ্যাঁ ডুগু ছুটবে না একদম, ছুটবে না একদম, আস্তে আস্তে চলো। এটা হলো আমাদের রাস্তার ধারে অলাবি মন্দির। চলো।
হয়নি, কিন্তু একটা এখনো বন্ধ করতে আমরা এই জন্য আপনাদের প্রধান নিবেদন করব, যারা গ্রামের বয়োজ্যেষ্ঠগণ আছেন, যাদের কথায় গ্রাম চলে, তাদেরকেই, তারাই যদি মনে করে ওটা পরিবর্তন, তারাই পরিবর্তন। কি যেমন গ্রামে গ্রামে এক সময় পাড়ায় পাড়ায় অনেক চক্রবর্তী নাই, তাদেরকেই ঠিক হতে হবে। তারাই যদি ঠিক হয়ে যায়, দেখবেন ওটা পরিবর্তন।
এখানে দেখ দাদারা সবাই দাঁড়িয়ে আছে, ঘুঘু দাদাও দাঁড়িয়ে আছে,
কেনা আমি প্রসাদ দিই। আচ্ছা, একটা প্যাঁচ এখানে আপনি আমি প্রসাদ এটি এত কিছু করলি, এটি উদ্ধার হইল নি, আবার গয়ায় গয়ায় গিয়ে গয়া গয়া।
ঘুঘু দাদাও দাঁড়িয়ে আছে, দেখবি আর।
আরে ভগবান বিষ্ণুর পাদপদ্ম, তাহলে সেই বিষ্ণু কুণ্ডে আপনি সেখানে গিয়ে সেখানকার পান্ডারা পুরোহিত মাছ দিয়া স্নান দিবা ভগবানের।
তো বন্ধুরা আমরা তো সব খেয়ে দিয়ে চলে এসেছি, সেখানে আর ভিডিও করতে পারি না, কারণ অনেক লোকজন ছিল তো। আর আমার ছেলের অবস্থা দেখুন, দেখি দেখাও, দেখুন ঘেমে স্নান, ঘেমে স্নান একদম।
এই এখন এই
পিছনে জামাটা ভিজে গেছে, এই দেখুন জামাটাও ভিজে গেছে। আর এসে দেখি কারেন্টও নেই। কি ভাগ্যটা খারাপ সত্যি না সত্যি। আজকে একটু অপেক্ষা করো। আর এই দেখুন আপনারা
মা গো কি গরম কি গরম লাগে।
আস্তে আস্তে সবাই ঘুমোচ্ছে। এখন বাজে একটা বেজে গেছে, দুপুর একটা।
হাই হাই হাই।
আর আপনারা ভাবছেন যে দিদিভাই এত juelari কেন বের করেছে। আসলে কালকে আমার মামার মেয়ে ফোন করেছিল, একটা বিয়ে বাড়িতে যাবে, বলছিল যে juelari কিছু লাগবে। ডেকেছিলাম ওদেরকে, কিন্তু ওরা আসবে না, তাই জন্য আমাকে এসব নিয়ে যেতে হবে। আর আজকে তো শনিবার, আজকে ড্রয়িং ক্লাস আছে, ভাবছি ঠিক আছে এগুলো নিয়েই চলে যাব, ওরা তার বেছে যা নেয় নেবে।
আর দেখুন কি, আর দেখুন কিসে রেখেছে, এগুলোই জামা কাপড় থাকে। আর এই দেখুন, দেখুন
এইখানে সব হাতের চুড়ি এইসব আছে, আর এখানে গলারগুলো রেখেছি, আর কানেরগুলো এখানে আছে টুকিটাকি।
দেখুন
তো চলুন এগুলো সব গুছিয়ে নিই।
মা, এইটাই কিছু আছে, এটাই কি আছে?
ওটা কোমর বন্ধনী, কোমর বন্ধনীও চেয়েছে।
কমর কমর বন্ধনী এটা দেখি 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 দেখি।
দাও সব রেখে দাও, রেখে দাও, রেখে দাও, ছিঁড়ে যাবে ডুবো। ওটা তোমার জন্য নয়, ওটা কি তোমার?
লা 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 লা।
ওটা কি তোমার?
না, মেয়েদের মেয়ে।
তাহলে ওটা কাদের? এটা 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 কারা পরে? তাহলে মেয়েরা পরে।
আর এটা কি?
আমার ছোট আমার মেয়ে এবং আমার
এটা কি মা? এইটা
ওটা গলার পেন্ডেন্ট লকেট। আর আমার বড় আমার ঘরে ওটাও পেন্ডেন্ট।
আর এটা এইটা এইটা এইটা
বড় আমার ঘর ছেলের ঘরে বৌমা, সেও যাবে, তাই জন্য বলছে যে দিদি ভাই ওটা গলার চেন রাখো, সব নিয়ে যাবো, রাখো রাখো।
আর এইটা
তো এই সব বেছে বেছে আমি দেখি কোনগুলো নিয়ে যাওয়া নিয়ে যাওয়া হয় সেগুলোই দেখি।
কত কিছু, কত জুয়ালারি দেখুন।
আটুকু কি কি রান্না হয়েছিল বলে দাও বন্ধুদেরকে। আমরা যেখানে নেমন্তন্ন বাড়ি গিয়েছিলাম, ঘেমে গেছে দেখুন।
পটল, পটলের ই তরকারি, মা পটলে কি
পটলের ই প্রথম থেকে বলো, প্রথমে কি দিয়েছিল?
ফল, প্রসাদ প্রসাদ, তারপর লেবু, তারপর আলু ভাজা, তারপর
প্রসাদ, ওটাকে প্রসাদ বলে। ও তারপর তারপর বলা নেই, শুধু বলে যাও আলু ভাজা, মুগের ডাল।
আলু ভাজা, মুগের ভাত, ডাল, মুগের ডাল, তার তারপর কি যেন পটলের তরকারি, তারপর ঘ্যাট, তারপর একটা শুক্তো,
এদিকে দেখে বলো। একটা শুক্তো হয়েছিল, হ্যাঁ তুমি তো খাও না। আর আমার ছেলে জানেন তো, যে কোনো নেমন্তন্ন বাড়িতে যে যায়, ওর পছন্দ হলো আলু ভাজা আর মুগ ডাল, আর কিছুই নেবে না।
মুগ ডাল আর মুগ ডাল আর ভাত।
আর লাস্টে ওই যে দই দই মিষ্টি এইসব দেবে, ওইগুলোই খাবে, না হলেও তরকারি আর কিছুই নেবে না, ও ওগুলো দিয়ে আর ভাত খাওয়া হয়ে যায়।
আর ভাত তো নিতেই হবে, জানেন তো আমার মুগ ডাল এত পছন্দ, এ এত দিয়ে দিন আর এইটুকু ভাত দিয়ে দিন, এক সেকেন্ডও লাগবে না স্যার।
হুম হ্যাঁ শুক্তো আর কি হয়েছিল? শুক্তো, পটলের ঝোল, হ্যাঁ আর কি?
শুক্তো, পটলের ঝোল আর দই, দই দই মিষ্টি,
এদিকে দেখে বলো। চাটনি, চাটনির পরে দই
না চা দই মিষ্টি শর্টকাটে দই মিষ্টি,
উল্টো পাল্টা হয়েছে।
চাটনি আর
উল্টো পাল্টা বলছে। তো চলুন,
কি আটটা যেন বলো না, পাইস পাইস
দই মিষ্টি পায়েস পাঁপড় মুখ সিদ্ধি। তো চলুন আর আর এই এই অবস্থায় আমরা থাকবো, আমিও আর চেঞ্জ করবো না, এটাই পরেই থাকবো, কারণ
মুখ সিদ্ধি, মুখ সিদ্ধি আমি। আর এই অবস্থায় থাকবো লা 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 লা।
কারণ একটু পরেই তো ড্রয়িং ক্লাসে যেতে হবে, আর দুটোর সময় যাব। আর এই গরমকালে জানেন তো, যখন আমরা যাব তো তখন রাস্তাঘাট একদম ফাঁকা, তখন একটু ভয় লাগে। রোদটা দেখুন আজকে মারাত্মক রোদ। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ।
আর এই দেখুন আবার কোমর বন্ধনী বাঁধা।
তো বন্ধুরা এই ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আবার দেখা হচ্ছে পরের ব্লগে।
আজকের মতো টাটা।